আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে বিশাল একটি শীতের অফার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
আজকে কি দেখাবেন?
ভাই আজকে প্রথমে ভাই ধামাকা অফার থাকবে, শীতের অফার, গরম অফার থাকবে ভাই।
ধামাকা অফার। শীতে কি অফার থাকবে বলেন তো দেখি। আজকে দর্শককে প্রথমে বলে দেই।
শীতের অফার থাকবে ভাই, চারটে মাল একসাথে নিলে mattress free.
জি, Mattress free আর ডেলিভারি
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি দিব, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
আপনার আরো আরো অফার আছে ভাই, 1 লাখ টাকার মাল নিলেও বড় 2000 টাকা বাইনা দিবেন, মাত্র 2000 টাকা বাইনা দিলে আপনার বাড়িতে নিয়ে আমরা পৌঁছে দিয়ে আসবো, একবার সবকিছু ওকে করে খালি আপনার ব্যবহার করবেন আর ঘুমাইবেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই ভাই।
আচ্ছা, কি ভাই 2000 টাকা করে দিলে একবারে পৌঁছাই দিবেন, একবার ফিটিং করে দিয়ে আসবেন। খাট টাট যা আছে সব ফিটিং বাসায়। আচ্ছা, এই যে আমি দেখাই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা কিন্তু ফ্রি থাকবে বালিশের কভার সহ। আচ্ছা, ফুল বক্স, ভালোবাসার লাভ দিয়ে শুরু,
প্রথমে একটি কাঠ দিয়ে শুরু করবো ভাই। হ্যাঁ, এই কাঠটি হলো আমাদের ভালোবাসার লাভ কাঠ এবং ফুল বক্স কাঠ ভাই।
ফুল বক্স এর না?
হ্যাঁ ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে সলিড কাঠের ভিতর ডিজাইন করা।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট। এটা কি হাতে না মেশিনে করা কাজ? দেখেন কতটা সুন্দর এই খাটটি, একদম কারুকাজগুলো হাতে মিস্ত্রি বর্গ ফুটিয়ে তুলেছেন। আচ্ছা, এই ফুল বক্স খাটটার দাম কত যাচ্ছে ভাই?
এটা তো এমনিতে বিক্রি করে থাকি আপনার 35,000 টাকা করে, তবে এই মুহূর্তে আপনার 30,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আর চারটে বললেন তো একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, মাত্র 30,000 টাকা, ফুল বক্স কাঠ।
আচ্ছা, যে কোনো চারটে আইটেম মাত্র 30,000। ফুল বক্স 2 ইঞ্চির ভিতরে মাত্র 30,000 টাকা।
আবার পিছনে অসাধারণ আরেকটি কাঠ আছে ভাই।
আচ্ছা, এটা তো কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
ভাই এটা সেমি বক্স ভাই।
এটা সেমি বক্স,
হ্যাঁ, এটা অনেকেই ভাবে ভাই ফুল বক্স, আসলে না ফুল বক্স না, তবে সেমি বক্স সত্যি।
সেমি বক্স। আচ্ছা,
যাদের কম বাজেটের ভিতর যে সুন্দর একটি কাঠ লাগবে,
হ্যাঁ, লেগ সাইড হেড সাইড same কাজ করা, কিন্তু সেমি বক্স।
সেম কাজ করে, দুই পাঙ্কা সেম কাজ করে। হ্যাঁ, সেমি বক্স, এগুলো হলো কম বাজেটের ভিতর।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে? কম বাজেট।
এটা আপনার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
এটার দাম কত যাচ্ছে?
এটা এমনিতে বিক্রি করে থাকি 25,000 টাকা, তবে এই মুহূর্তে আপনার 22,000 টাকা মাত্র, শীতের অফার মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
শীতের অফার চলতেছে নাকি? মাত্র 22,000। 6 ফিট বাই 7 ফিট না ছোট?
6 ফিট বাই 7 ফিট ভাই, কিং সাইজের মধ্যে ডিজাইনটি করাই, 2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশি কাঠের ভাই।
আর 2 ইঞ্চির ভিতরে বিছনা করা কি কাঠ থাকবে? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দেবেন আপনারা?
গ্যারেন্টি ভাই, এগুলো লাইফ গ্যারেন্টি ভাই। আকাশি কাঠ ভাই ভুলে খায় না ভাই, না ভাই আকাশমণি কাঠ ভুলে খায় নিম্নে 20 বছর তো গ্যারেন্টি ওয়ারেন্টি থাকি ভাই।
গুনে কেনা সহজে না? সব 20 বছর মিনিমাম 20 বছর গ্যারান্টি থাকবে না? আচ্ছা, এখানে ভাই দেখতেছি আরেকটা লাভ খাট, এটা কি সেমি বক্স?
ভাই এটা হলো সেমি বক্স, তবে অনেকেই ভাবে ভাই ফুল বক্স। আপনি বিষয়টা বোঝাই দিই, সেমি বক্স কেন লাগে জানেন?
এই
এই যে এই জায়গায় পাশি দেওয়াল ভাই, হ্যাঁ এই জায়গায় পাশি থাকবে, এরপর মাঝখানে গুঁড়া থাকবে ভাই ডাবল।
পাশিটা একটু ছোট, হ্যাঁ, মাঝখানের পুরা দুইটা না, 2 ইঞ্চির ভিতরে দেখেন।
হ্যাঁ ভাই, 2 ইঞ্চির ভিতর সব ভাই কাঠ, সব সম্পূর্ণ কাঠ লাগানো ভাই।
আর পিছনে কি এটা বোর্ড না কাঠ দেখেন তো দেখি।
ভোট দিলে বোঝেন, এটা ভোট দিলে টেকসই করে না।
এই নিচ পর্যন্ত কাঠ সাপোর্ট দেওয়া, খুবই মজবুত।
সম্পূর্ণ কাটতে ভাই। ভাই ভাই এটা তো মনে করেন যে 23,000 টাকা রাখবো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই লাভ কাঠটার দাম কত? ডেলিভারি ফ্রি, মাত্র 23,000।
হ্যাঁ মাত্র 23,000 টাকা।
ভাই ওটা তো 22,000 বলছিলেন, এটা আবার
না ভাই এইটা একটু উন্নত ভাই, এটাতে এটা কাঠগুলো একটু ভালো।
একটু কাঠ ভালো না, এটা 23,000 টাকা লাভ কাঠ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি সেমি বক্স, এটাও সেমি বক্স, এটা কত রেট?
ভাই এই পাশে আর কি দেখলাম ভাই, এটাও সেমি বক্স ভাই। হ্যাঁ ভাই এটাও সেমি বক্স, এটা ভাই 22,000 টাকা।
22,000।
এটা সেম ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে গোপন ডিসকাউন্ট থাকবে, ছাড় আছে,
তাহলে তো গোপন ডিসকাউন্ট আছে ভাই, গোপন ডিসকাউন্ট আছে এবং ছাড় আছে ভাই। সরাসরি আমাদের কারখানায় আসলেও ডিসকাউন্ট থাকবে।
তারা এসে পছন্দ হলে নিয়ে যাবে।
20টা থেকে 10টা নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, এই যে আরো আছে সেমি বক্স,
আমাদের কারখানায় অ্যাভেলেবল মাল আছে, আরো আছে ভাই, গুদাউনে আরো আছে।
এই যে সেমি বক্স, এটাও সেমি বক্স, এগুলো 22,000, 22,000।
এটাও সেমি বক্স ভাই। হ্যাঁ এটাও সেমি বক্স, এটা 22,000 টাকা রাখবো ভাই।
এই যে দেখেন কত সুন্দর, আপনারা কিন্তু এই খাটগুলা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখান থেকে আপনাদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে যারা পাইকারি নিতে চায়।
এটা সেমি বক্স ভাই। ভাই এই পাশে যে ডিজাইনটি আছে এটা একটা ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই।
এটা তো ভাইরাল খাট,
হ্যাঁ ফোম কাটিং এর ভিতর জালি কাঠ, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
এটা তো পিছনে লেগ সাইডও কাজ করে না, এটা কি 2 ইঞ্চি না সলিড?
হ্যাঁ সব কাজ করা ভাই, 2 ইঞ্চি ভাই, সলিড ভাই,
এটা 2 ইঞ্চি কিন্তু সলিড, মাঝখানে দুইটা করা, এটা পিছনা করা কাঠ থাকবে আকাশি।
মাঝখানে ডাবল করা ভাই, সব আকাশি কাঠের ভাই। হ্যাঁ এটার দাম পড়বে ভাই 21,000 টাকা।
এটার দাম কত? এটা 21,000।
হ্যাঁ ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখাবো ভাই।
আচ্ছা, এখানে একটা ওয়ার্কডপ, এই ওয়ার্কডপের দাম কত হচ্ছে?
ভাই সেই নকশা ডিজাইন দেখেন, হাতে ডিজাইন করা এবং নিখুঁত পাবে,
আচ্ছা দেখেন, এটা এই যে মাঝখানে ফোম কাটিং রুতন, খুবই সুন্দর।
সবকিছু দেওয়া আছে ভাই,
যারা সিম্পল মডেলের ওয়ার্ডরোব খুঁজতেছেন খুবই একটা সুন্দর মডেলের। আচ্ছা, এটা ভিতরে কি দিছেন? কাঠ,
সম্পূর্ণ কাঠ ভাই। আমরা দানায় ফানায় কাজ করি না তো, আমাদের কাজ হইলে 100 ভাই,
এই কাঠ। আচ্ছা, ওটা কাঠটা দেখি ভিতরে ওয়ার্ডরোবের কাঠটা দেখেন তো,
আমরা নর্মাল কাজ করি না, সব ভালো কাজ। এটা সম্পূর্ণ আকাশি কাঠের ভাই। আমরা কইলাম না যে দানায় ফানায় কাজ করি না ভাই। আরে 2 নাম্বার কোনো কাজ হইবেন না, দেখছেন পিছনে বোর্ড দিয়েছি মোটা বোর্ড ভাই।
এই দেখেন প্রত্যেকটা সাপোর্ট 6 মিলি গর্জন প্লাইউড না, এটা একদম এই যে ভিতরে কাঠ, সারি কাঠ।
হ্যাঁ ভাই পিছনে মোটা বোর্ড, মারাত্মক মারাত্মক কাঠ দিয়েছি, মারাত্মক কাঠ।
এটার দাম কত হচ্ছে?
এটা বিক্রি করি ভাই 25,000 টাকা, এই মোচার দাম তাও 20,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। এই যে পিছনে একটি কাঠ আছে, এটা ভাই খুব সুন্দর একটা নকশা ডিজাইন এবং আধুনিক ডিজাইনের ভিতর করাই,
আচ্ছা, এখানে দেখা যায় আরেকটা একবার নতুন মডেল, এই খাটটার দাম কত হচ্ছে?
নতুন মডেল। এটার দাম রাখা যাবে আপনি 21,500 টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
6 বাই 7।
6 ফিট বাই 7 ফিট, 21,500।
হ্যাঁ 6 ফিট বাই 7, 21,500।
মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার হবে না, তালা আছে আবার।
দয়ার মধ্যে আমার তালা দিয়ে দিছি। হ্যাঁ ভাই অনেক কিছু রাখতে পারবেন ভাই, কুপন কিছু রাখতে পারবেন ভাই।
মোবাইল গোপন জিনিস রাখা যাবে, গোপন কিছু, গোপন ডিসকাউন্ট, গোপন কিছু রাখতে পারবেন।
হ্যাঁ ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
আর ডেলিভারি ফ্রি থাকবে এটা।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি,
ভাই কিসের ভুল বলতে দেখতেছেন? আগে দেখতে ভালো হবে, আপনি আন্দাজি কথা বলেন ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন, 15 জন উঠবেন, 20 জন উঠবেন, তাও কিচ্ছু হবে না ভাই।
এটা বাংলা, হ্যাঁ বাংলা না, এই যে এটা মেহগিনি,
20 লাখ ভাই মেয়ে করি কাটেন, 4 ইঞ্চি বিছনা ভাই, এদিকে আয়। আরে ভাই এদিকে আয় না, এই যে ধরেন, এই দেন 4 ইঞ্চি বিছনা ভাই।
মেহগিনি বিছনা দেখেন, শাড়ি কাঠ, মাঝখানে দুইটা ঘোড়া না, এই দেখেন এটা 10 জন উঠলে ভাঙবে না,
হ্যাঁ মাঝখানে ডাবল করে ভাই। এরা বিছনা গুলো চড়া দেখছেন কতটুকু?
এটা চড়া না, এটা তো আকাশ খুব আকাশি কাঠ দিয়েও নিতে পারবে, যে কোনো আকাশি কাঠ নিতে পারবে।
আকাশি কাঠও নিতে পারবে, বিছনা ভাই সব কাঠেই ভালো, আকাশি কাঠও ভালো, মেহগনি কাঠও ভালো।
আচ্ছা,
এই 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
2 ইঞ্চি সলিড না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হাতে ডিজাইন করে দেন আপনি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, কোথায় করা নকশা।
এটা তো ভাইরাল খাট ভাই। এটা কি হাতে একদম হাতে খোদাই করে নকশা করা খাট? আচ্ছা, এই খাটটার দাম কত হচ্ছে?
এটা ভাই বিক্রি করে থাকি 40-42 হাজার টাকা, এই মুহূর্তে ভাই 32,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা ম্যাট্রেস ফ্রি
আর চারটে মডেলে। আচ্ছা, এখানে দেখতেছি রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস। এটা কয় পার্ট?
ভাই। এটা হলো আপনার এখান থেকে হলো দুই ফাটটা, বুঝছেন?
ডবল পার্ট, দুই পাটটা, চার পাল্লা।
এটা হলো যাতে রুমে ঢুকে না, এই জন্য দুই ফাটটা করে রাখছি, যাতে রুমে ঢুকাইতে সুবিধা হয়। এবং পাল্লা দিচ্ছি আপনার চার দিয়ে, আর নিচে হলো দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা পাল্লা ভাই।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা হলো আগে জিনিসটা বললেন, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি,
হ্যাঁ ভাই, এটা মনে করেন যে আপনার 40,000 টাকা বিক্রি করি, এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র রাখুন আপনার 30,000 টাকা, তাও ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি,
হ্যাঁ, এর ভিতর কুপন ডিসকাউন্ট আছে ভাই।
কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কুপন ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, কুপন ডিসকাউন্ট। আর যারা পাইকারি নিতে চায় তারা আলাদা পাবে।
তারা তো আলাদাভাবে সুযোগ সুবিধা পাবেই, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল 3-4 মডেল,
আর ভাই এই পাশে একটি 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, তার আকাশমণি কাঠের, 4 ফিট বাই 6.5 ফিট হলো উচ্চতা।
আকাশমণি কাঠের। আচ্ছা,
এটা দাম রাখা যাবে ভাই মাত্র 21,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন।
21,000।
দেখেন নানান গাছের পায়ে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট ভাই, কুপন ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আপনার এটা কিছু ডিসকাউন্ট দেন, একটু দামটা বেশি হয়ে যায়। গোপন ডিসকাউন্ট থাকবে এটা।
হ্যাঁ ভাই, কুপন ডিসকাউন্ট থাকবে সরাসরি,
কেউ যদি ফোন করে সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপরে আপনারা গোপন ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
মানে অনেক ছাড় আছে ভাই, স্ক্রিনের ঠিকানায় যোগাযোগ করলে অনেক ছাড় আছে ভাই।
আচ্ছা,
এই পাশে একটি আলনা আছে ভাই, গাছ আলনা। হ্যাঁ,
আল্লাহটার দাম কত যাচ্ছে?
আলনাটা বিক্রি করি ভাই 10,000 টাকা, এই মুহূর্তে রাখুন ভাই 7,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
7,000 না? আচ্ছা ভাই, এখানে তো একটা দেখছি ভাইরাল খাট, এটা তো সবই দেখি ভাইরাল ভাইরাল খাট।
এটা ভাই ফোম কাটিং এর ভিতর গোলাপ ডিজাইন করা ভাই,
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এখানে যা আছে সবই ভাইরাল ভাইরাল খাট। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 by 7,
6 foot by 7 foot.
6 feet by 7 feet,
আচ্ছা, এটা হাতে কোথায় করে না এখন?
হাতে কোথায় করা নকশা।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম রাখা যাবে ভাই 35,000 টাকা।
ডিসকাউন্ট তো থাকবে,
ডিসকাউন্ট বলতে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি ভাই।
আর ডিসকাউন্ট
এটা সম্পূর্ণ শাড়ি ভাই, এটা আজীবন গ্যারান্টি ভাই, গুনে খাবে না, ফাঁকা হবে না।
20 বছর গ্যারান্টি আজীবন।
আরে ভাই আজীবন, কিসের 20 বছর ভাই, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এখানে একটা পার্টি মডেল খাট দেখতেছি,
এই পার্টি মডেলটা হলো 2 ইঞ্চির ভিতর সেমি বক্স। হ্যাঁ ভাই,
semi box, same to same কাজ করা।
দুই ভাঙ্গা সেম নকশা ডিজাইন।
এটার দাম কত?
এটার দাম রাখা যাবে ভাই 21,500 টাকা,
এটা কি 6 ফিট বাই 7 ফুট?
6 বাই 7, হাতের মাপে হলো 4 হাত 5।
আর ডেলিভারি?
Delivery free.
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি,
এই পাশে ভাই চাক্কা মডেল কাঠ, দেখছেন চাক্কা মডেল, গাড়ির মডেল দিয়ে দিচ্ছি চাক্কা মডেল।
চাকা চাকা মডেল, দেখেন ঝিকঝিক করতেছে একবারে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 4 হাত 5 হাত, 6 ফিট বাই 7 ফিট।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম রাখা যাবে আপনার 25,000 টাকা।
ডেলিভারি ফ্রি ভাই।
আর ডিসকাউন্ট,
ডিসকাউন্ট তো আছে, গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে।
আর ডেলিভারি
খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট করেন না, কারণ খালি ডিসকাউন্ট করলে মাল নিতে পারবেন না।
না, কাস্টমারের তো ডিসকাউন্ট দিতে হবে।
এর ভিতরে আর কারণ আছে না, বুঝে কথা কইেন না ভাই, আমার কথাটা শুনে লন। এই যেমন এই মালটার এই মালটার একদিন পার্থক্য কেমনে জানেন?
হ্যাঁ,
কাঠে পার্থক্য, কাঠে পার্থক্য না হলে এই যে কালারের ব্যবধান হয়, দেন তো এইটার কালার আর এইটার কালার কি, আপনার কালার আমার কালার এক।
হুম হুম,
সুন্দরের দাম আছে আর ভালো জিনিসের দাম আছে, বাড়তি জিনিসের দাম আছে, আবাত্তি জিনিসের দাম নাই ভাই। এটা হলো বাড়তি গাছ, মানে টাটি কাঠ, শক্ত কাঠ ভাই, হাত অনেক কাঠগুলো অনেক ভালো, অরিজিনাল আকাশমনি কাঠের।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
এই যে দেখেন একটা সাইড বক্স, সাইড বক্স মারলে মানুষের 25,000 টাকা, এই 2500 টাকা দেয় পায়, বুঝলেন নাই? আর এই একটা সাইড বক্সের দাম কত জানেন?
কত?
5,000 টাকা।
5,000।
এটা নর্মাল কাঠ না, আকাশমনি কাঠ, সম্পূর্ণ আকাশমনি কাঠের, এবং গ্যারেন্টি আছে।
আকাশমণি কাঠ। আচ্ছা, এইখানে আরেকটা খাট দেখতেছি ভাই,
এটা ভাই আরো সেই রকম একটা কাঠ ভাই, অসাধারণ একটি কাঠ ভাই, খুবই সুন্দর এবং আধুনিক ডিজাইনের ভিতর, 6 ফিট বাই 7 ফিট ভাই।
একবারে খুবই সুন্দর দেখেন, এটা বার্নিশ করা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা রাখা যাবে ভাই 30,000 টাকা।
30,000। এটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি হয়েছে, আরো এভেলেবেল আছে ভাই, নিতে পারবেন ভাই।
আছে, যে এটা কিন্তু খাটটা বিক্রি হয়েছে। এই দেখেন, এই সেম মডেল, এই যে আরেকটা আছে, এই যে এখানে
আপনি যে কোনো সময় যোগাযোগ করবেন ভাই, নিতে পারবেন ভাই। ভাই এই যে এই কাঠের এই কাঠ সেমই, খালি হালকা একটু ব্যবধান, মানে এটা কালার করা হয়েছে, এটা কালার করা হয় নাই, বুঝেন নাই?
একই সেম, এটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে তো তাই কালার করা হয়ে গেছে এটা, আর ওটা এখনো কালার করা হয়নি, আরো আছে।
আমাদের কাছে আরো আছে ভাই, দেওয়া যাবে ভাই, এভেলেবেল আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা ভাই 31,000 টাকা, না 30,000 টাকা বলছিলাম, আচ্ছা 30,000ই দাম।
31,000। 30,000ই।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই, চারটে অনলি একটা মেট্রেস ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি, চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
সুবা সেট তো দেখলাম না ভাই,
এটা কয় সিটের?
ভাই 5 সিটের সুবা সেট ভাই।
5 সিট, 2 2 1 না?
হ্যাঁ ভাই, 2 2 1।
টি টেবিল থাকবো এটা,
টি টেবিল ভাই, টি টেবিল তো সবসময় ভাই একটা দিই, যার আপনি যখন আইটেম তিনটা দিব ভাই, আপনার কাস্টমার যদি দিব সব তিনটা।
তিনটা টি টেবিল থাকবো।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা মনে করেন যে 35,000 টাকা নিচে একটা এই পর্যন্ত বিক্রি করি নাই, তো মাত্র রাখবো 30,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
30,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু চিংড়ি মডেল, হাতার মধ্যে কাজ আছে,
আর ভাই চাই দেখছেন পায়ে গুলো দেখছেন 3.5 3.5 ভাই।
3.5 3.5 না?
হ্যাঁ ভাই, মানে 4 ইঞ্চির মাল লইছিলাম, মনে করেন যে 3.5 আছে।
আচ্ছা, ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি।
সব জায়গায় আপনি যে আনই নেবেন, দেশে নেবেন, ফ্রি ডেলিভারি।
আচ্ছা,
এবং আরেকটা কথা আছে, যদি কুরিয়ান সার্ভিসে নিতে পারেন তাও সুবিধা আছে, কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন আমাদের কাছে।
কুরিয়ার সার্ভিসেও একটা করে মাল নিতে পারবে।
হ্যাঁ, অনেক হালাল আছে, দিতে পারেন, আমরা দিতে পারি ভাই।
এই যে এখানে দেখেন, এই এখানে দেখেন, এই যে একবারে বেডরুম সেট সহ পেয়ে যাবেন। আপনারা যদি কেউ চান যে বেডরুম সেট নিতে চান, বেডরুম সেট নিয়ে যেতে পারবেন।
আপনি একটা দুইটা তিনটা চারটা, চারটা মাল একসাথে নিতে পারবেন। ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, খাট, ওয়াল শোকেস।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখছি, এটার দাম কত?
এটার দাম ভাই 16,000 টাকা।
16,000।
হ্যাঁ,
এটা ডেলিভারি ফ্রি থাকবে না?
Delivery free.
আচ্ছা, এখানে একটা ওয়ার্কশপ দেখতেছি,
ওয়ার্ডরোবের দাম পড়বে ভাই 19,500 টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা 19,500, ডেলিভারি ফ্রি।
19,500 টাকা। হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি, সাথে তো সাথে ম্যাট্রেস ফ্রি, মানে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
আর সাথে এই ম্যাট্রেসটা ফ্রি না? চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, এই যে দেন বালি দেখছেন,
একবার বালিশ বালিশ কভারটা সহ দিয়ে দিবেন একবারে।
আরে এই যে দেন বালি দেখছেন, কভার ভাই দেই না আমরা, কেন লাগে জানেন?
আচ্ছা, এই যে। আচ্ছা, হ্যাঁ।
কভার মনে করেন যে যাদের বাসায় দিব তাদের একটা চয়েস আছে, ফ্যামিলিগত ভাবে একটা চয়েস আছে, তারা কিনে লইব আলাদা ভাবে।
হুম। হ্যাঁ
মনে করেন যে জামাই বউ ঝগড়া লাগবো না, ব্যবহার করবো ঘুমাইবো শান্তি মতন।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ, বুঝছি।
আমরা খালি বালি দিয়ে দিব আর কুল বালি দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা, খাটটা দাম কত যাচ্ছে খালি খাটটা?
এটা ভাই খালি কাঠের দাম 35,000 টাকা ভাই।
25,000।
হ্যাঁ ভাই, এটা অনেক ভালো মানের ভাই, অনেক, এটা আজীবন গ্যারেন্টি ভাই, এটা গুনে করবে না, ডেলিভারি ফ্রি দিয়ে দিব দাদা।
আর ডেলিভারি? ডেলিভারি? আচ্ছা, ওখানে তো আর একটা দেখতেছি দুই চাল।
এ ওয়াল চুকেস ভাই, ওয়াল চুকেস 2 সাল ওয়াল চুকেস।
ওয়াল শোকেসটার দাম কত যাইতেছে?
এটা তো মনে করে এই বন্ধ ভাই 40,000 টাকা নিচে বিক্রি করে নাই ভাই। তার যেহেতু শীতের একটা অফার দেওয়া লাগে, সেই ক্ষেত্রে আমরা রাখবো মাত্র।